আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সবাইকে দেখাবো কিভাবে আপনারা মোবাইলের ব্যালেন্স দিয়ে মিনিট অথবা এমবি কেনা যায়। সবাই লাইক, সাবস্ক্রাইব এবং সামনে কি লাগবে সেটা কমেন্টে বলে যাবেন। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আপনারা সবাই প্রথমে ফোন অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করে এখানে ডায়াল করবেন স্টার ওয়ান টু ওয়ান, এখানে ডায়াল করবেন। আমার গ্রামীণ সিম, আপনাদের যদি বাংলালিংক সিম হয় তাও এটা দিয়ে ডায়াল করলে কোনো সমস্যা নেই। আমার গ্রামীণ সিম, তাই এখানে আমি মিনিট ভরবো, তাই এই মিনিট অফারটা এখানে চার নাম্বারে আছে। আপনারা দেখে নেবেন আপনাদের বাংলালিংক যদি সিম হয় তাহলে মিনিট অফারটা কত নাম্বারে থাকে, আপনারা যদি মিনিট ভরতে চান। আর যদি এমবি ভরতে চান তাহলে এমবির অফারটা দেখে নেবেন। আমি মিনিট ভরতে চাই, তাই এখানে মিনিট লেখা আছে চার নাম্বারে, তাই আমি এখানে চার নাম্বার সংখ্যাটা লিখে সেন্ড যে বাটনটা আছে সেই সেন্ড বাটনে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখন আমার যত টাকা যত মিনিট প্রয়োজন সেটা দেখে নিব, সেটা দেখে নিব, সেটা দেখে যেটা পছন্দ হবে সেটা পছন্দ করে নেব। আমার এক নাম্বারটা পছন্দ, তাই আমি এক ডায়াল করব। জয় নাম্বারটা পছন্দ হবে তত দিয়ে ডায়াল করলে আপনাদের বিকাশ আপনাদের ব্যালেন্স থেকে টাকাটা কেটে নেবে এবং সেটা মিনিট হয়ে যাবে। আবার আমি এখন এমবি ভরে দেখাচ্ছি কিভাবে এমবি ভরতে হয়। সেমভাবে এই স্টার ওয়ান টু ওয়ানে ডায়াল করে নেবেন। করে এখন দেখবেন এমবির অফারটা, ইন্টারনেটটা কোথায় লেখা। এখানে আমার এখানে ইন্টারনেটটা তিন নাম্বারে লেখা, তাই আমি তিন নাম্বার দিয়ে সেন্ড ক্লিক করলাম। এখন আপনাদের কত দিনের অফার লাগবে সেটা এখানে দিতে হবে। তিন দিনের লাগলে তিন নাম্বারটা দেখেন কত নাম্বারে, সেটা দেখে সেই নাম্বারটা ডায়াল করবেন। ডায়াল করার পর এখানে আপনি এই যে এখানে লেখা থাকবে যে কত আপনাদের পছন্দ কোন অফারটা, সেই অফারটা ডায়াল করবেন। ডায়াল করে ওয়ানে আবার দিয়ে আবার সেন্ড সেই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের ব্যালেন্স থেকে টাকাটা কেটে নেবে এবং সেটা হয়ে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন।